ভিডিওটির প্রথম পর্ব যদি আপনি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই প্রথম পর্বটি দেখে নেবেন, না হলে আপনি এই পর্বে কিছুই বুঝবেন না।
তাকে দেখে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে আমার উপর এতটাই রেগে আছে যে মনে হচ্ছে আমাকে এখনই চাবিয়ে খেয়ে ফেলবে। তবে কিসের এত রাগ, তার চোখ এমন অস্বাভাবিক কেন আমি বুঝতেছিলাম না। যাই হোক, আমি সেদিনের মতো বাসায় ফিরে যাই। পরের দিন সন্ধ্যার দিকে আমি গাড়ি চালাচ্ছিলাম, তখন মুরব্বী আমাকে ফোন দিয়ে বলে,
বাবা, আজকে তোমাকে আরেকটু আসতে হবে, যদি পারো বাবা 9টার মধ্যে বাড়ির সামনে চলে আসো।
আমি মনে মনে ভাবছিলাম তাদেরকে আর আমার গাড়িতে নেব না, কিন্তু মুরব্বী লোকটি আমাকে যেভাবে আবদার করলো আমি আর না করতে পারলাম না। আমি ঠিক রাত 9টার দিকে তাদের বাড়ির সামনে চলে আসি। আজকে ওনারা আসার আগেই আমি গাড়িতে কোরআন তেলাওয়াত চালু করে ফেলি। কিছুক্ষণ পর তারা বাড়ি থেকে বেরিয়ে আসে। আমি মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। অদ্ভুত একটা জিনিস খেয়াল করলাম, অন্যদিনের মতো আজ আর গাড়িটা নিচে নেমে যায়নি। গাড়ি বারবার মনে হচ্ছে না, গাড়ি স্বাভাবিক চলছে। আমি বেশ অনেকটাই অবাক হই। আমি মনে মনে ভাবি, আমি তো গাড়ি সার্ভিসিং করিনি, তাহলে গাড়ি স্বাভাবিক হলো কিভাবে? এই কথা ভাবতে ভাবতে গাড়ি চালাতে থাকি। মাদ্রাসার সামনে চলে আসার পর আমি তাদেরকে নামিয়ে দিই। একটু রেস্ট নেওয়ার জন্য গাড়ির পিছনের সিটে গিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ কিছু একটা গায়ে আঁচড় লাগার কারণে আমার ঘুম ভেঙে গেল। চোখ খোলার পর দেখতে পেলাম কালো রঙের একটা বিড়াল গাড়িতে বসে আছে। আমি যখন বিড়ালটার দিকে তাকালাম তখন দেখতে পেলাম তার চোখে কোনো মণি নেই, শুধু সাদা। আমি অনেকটাই অবাক হয়ে যাই। আমি বিড়ালটাকে অনেকবার তাড়ানোর চেষ্টা করি, কিন্তু বিড়ালটা যাচ্ছে না। হঠাৎ কিছুক্ষণ পর বিড়ালটা নিজে থেকেই গাড়ি থেকে বেরিয়ে যেতে থাকে। আমি বিড়ালটার দিকে তাকিয়েছিলাম, যতদূর তাকে দেখা যায় আমি দেখতে পেলাম বিড়ালটা আমার দিকেই তাকিয়ে আছে। এর মধ্যে তারা তিনজন চলে আসে।
আমি আর কোনো চিন্তা না করে তাদেরকে গাড়িতে উঠিয়ে আমি তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। কিছুক্ষণ পর আমি পিছনে তাকিয়ে দেখি মেয়েটা সিটের সাথে ডেলান দিয়ে শুয়ে আছে। তারপর আমি তাদেরকে বাড়ি পৌঁছে দিই। গাড়ি থেকে নেমে মুরব্বী লোকটা বলে,
বাবা, আগামীকাল সময় মতো চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
এই কথা বলে ওনার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে আসি। আমি আমার কাজটা ঠিকঠাক মতো করে বাসায় গিয়ে শুয়ে পড়ি। পরের দিন আমি আবারও রাত 9টায় তাদের বাসায় যাই। তারপর সবকিছু আগের মতন, তারা তিনজন মাদ্রাসার ভিতরে চলে যায়। আমি বাইরে অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পর আমি মনে মনে ভাবি, একবার ভিতরে গিয়ে দেখি না তারা কি করে প্রতিদিন। এই কথা ভেবে আমি মাদ্রাসার ভিতরে চলে যাই। ভিতরে গিয়ে আমি দেখি সেখানে মাদ্রাসার কিছু ছাত্র আর খাদেম সাহেব বসে আছে। আমি খাদেম সাহেবকে জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটু আগে যারা এসেছে তারা কোথায়? খাদেম সাহেব কোনো উত্তর না দিয়ে হাত দিয়ে আমাকে একটা ঘরের দিকে ইশারা করল। আমি আস্তে আস্তে সেই ঘরটার দিকে যাই। ঘরে ঢুকে আমি দেখি সেই মেয়েটাকে দুইজন আলেম ধরে রেখেছে। আর একজন আলেম মেয়েটাকে একটা রবারের পাইপ দিয়ে অনেক জোরে বাড়ি দিতেছে। মেয়েটা অনেক জোরে চিল্লাতে থাকে, তবে পুরুষের কণ্ঠে।
এই জানোয়ারের দল।
মেয়েটা আমাকে দেখে একটি ভয়ঙ্কর হাসি দিয়ে আলেম সাহেবকে বকতে থাকে।
হঠাৎ মেয়েটি সেই দুইজন আলেমকে জোরে একটি ধাক্কা দিয়ে ফেলে দেয় আর আলেম সাহেবের গলা চাপ দিয়ে ধরে। এটি দেখে ভয়ে আমার হাত পা কাঁপতে থাকে। তারা দুজন তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে মেয়েটাকে সরানোর চেষ্টা করে, কিন্তু তারা পারছে না। আমাকে দেখে একজন বলে,
ভাই, একটু সাহায্য করেন, চালু আসেন ভাই।
আমরা তিনজন মিলে অনেক কষ্টে মেয়েটাকে সরাই। মেয়েটা আমাদের হাত থেকে ছুটার জন্য এত চেষ্টা করছিল যে আমাদের তাকে ধরে রাখতে খুব কষ্ট হচ্ছিল। এমন ঘটনা দেখে আমার মাথা ঘুরতে থাকে। এই ঘরের ভিতরে আগে থেকে যারা ছিল তারা এই ঘটনাটি প্রতিদিনই দেখে, কিন্তু আমার জন্য এটি একদম নতুন। আমি যেন ভয় পেয়ে নিজেকে আর ঠিক রাখতে পারছিলাম না। আলেম সাহেব তার হাতে থাকা পানির বোতল থেকে মেয়েটার শরীরে পানি ছিটিয়ে দেয় এবং মেয়েটা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর মেয়েটার জ্ঞান ফিরে আসে এবং পুরোপুরি স্বাভাবিক হয়ে যায়। আলেম সাহেব মুরব্বীকে বলে,
তোমরা জানো এই আমলের শেষ দিন, তাই তোমাদের আগামীকাল রাত 11টায় আবারও আসতে হবে।
আমি আলেম সাহেবের কথা শুনে সেখান থেকে চলে আসলাম এবং সেই তিনজন আমার পিছনে পিছনে এসে গাড়িতে উঠে বসলো। আমি তাদের তিনজনকে নিয়ে এখন গাড়িতে আছি। ভয়ে আমার হাত পা কাঁপছে। আমি গাড়ি চালানোর মতো অবস্থায় নেই। আমি ভয় মুরব্বীকে কিছুই জিজ্ঞেস করতে পারছি না। কিছুক্ষণ পর মুরব্বী নিজেই বলে,
আমার মেয়ে কলেজ থেকে এক জঙ্গলে ঘুরতে গেছিল, সেখান থেকে আসার পর সে এরকম হয়ে গেছে।
এসব কথা শুনে কোনো মতো নিজেকে সামলিয়ে তাদেরকে নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে আসলাম। আমি যখন ঘুমাই তখন আমি স্বপ্নে মেয়েটার সাথে আরো কিছু মানুষের মুখ দেখলাম, তবে তারা ঠিক মানুষ ছিল না।
আমি রাতে অনেকবার এই স্বপ্নটি দেখি। ভয়ে আমি আর ঘুমাতে পারলাম না। সকালে আমি আমার ফোন বন্ধ করে দিই, কারণ আমি আর তাদের সাথে যেতে চাই না। তাই সন্ধ্যার পর যখন আমি ফোনটা চালু করি তখন সে মুরব্বীর কল আসে। আমি না চাইতেও কলটা রিসিভ করতে হয়।
বাবা, আমি চাই না যে আমার মেয়ের এইসব ঘটনা আর কেউ জানুক।
তার কথা শুনে আমার খুবই খারাপ লাগে, তাই আমি আবারও তাদের বাড়িতে চলে যাই ঠিক রাত 10টায়। কিছুক্ষণ পর আমি তাদের তিনজনকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে যেতে থাকি। মাঝ রাস্তায় যাওয়ার পর মেয়েটা পিছন থেকে পুরুষালী কণ্ঠে বলে,
এই জানোয়ারের দল, তোরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
এই ভয়ঙ্কর আওয়াজ শুনে আমার পুরো শরীর একটা কাঁপুনি দিয়ে উঠল। পাশে থাকা আঙ্কেল আমার কাঁধে হাত রেখে কোরআন তেলাওয়াত চালু করে দিল। এইসব দেখে আমার অবস্থা ইতিমধ্যে খারাপ হয়ে যায়, কারণ এই সব কিছু আমি প্রথমবার দেখতাছি। এই কারণে আমার খুব বেশি ভয় লাগছিল। হঠাৎ পিছন থেকে সেই মেয়েটা পুরুষের কণ্ঠে বলে ওঠে, এই, এদের সাহায্য করার জন্য আমি প্রতিশোধ নেব।
আমি কোনো কথা বলতে পারছিলাম না, কিন্তু মেয়েটা আমায় ধমকি দিতেই থাকলো। তার ধমকি শুনে আমি চমকে যাই। আমি মুরব্বীকে বলি,
আঙ্কেল, আপনি আমার কোথায় ফাঁসিয়ে দিলেন? আমার এই ঝামেলার সাথে কি সম্পর্ক?
বাবা, শুনতে খুব অদ্ভুত লাগবে জানি, তাও বলছি যে আমাদের দোয়ার কারণে ইনশাল্লাহ তোমার কিছুই হবে না। এটা একটা শয়তানি জিনিস, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে। ভয় পেও না বাবা, আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করব যাতে তোমার কিছু না হয়।
ওনার এই কথা শুনে আমি আর তাকে কি বলবো, আমি পুরোপুরি চিন্তা পড়ে যাই। অবশেষে আমি তাদেরকে মাদ্রাসার সামনে নিয়ে আসি। গাড়ি থেকে নেমে আমাকে রেখে তারা তিনজন চালু করে মাদ্রাসার ভিতরে চলে যায়। আমি বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকি মাদ্রাসার ভিতরে না জানি মেয়েটার সাথে কি হচ্ছে। এই কথা ভেবে আমি আর বাইরে দাঁড়িয়ে থাকতে পারলাম না। ভাবলাম যে ভিতরে গিয়েই দেখি কি হয়। আমি আস্তে আস্তে মাদ্রাসার ভিতরে চলে যাই।
যখন আমি ভিতরে প্রবেশ করলাম তখন দেখলাম সেই আগের দৃশ্য। দুইজন মেয়েটাকে ধরে রেখেছে আর আলেম সাহেব দোয়া পড়ে কি যেন একটা করছে। হঠাৎ আলেম সাহেব মেয়েটার হাত ধরে আর বলে,
থাম শয়তান, তুই যদি আমার আসল শক্তি দেখিস তাহলে তুই পালিয়ে যাবি। আমার হাতে একটা শেষ শিকার করা আছে।
এই কথা বলে সে মেয়েটা ভয়ঙ্করভাবে হাসতে থাকলো। পুরো মাদ্রাসাটা যেন একটা অন্ধকারে ঘিরে গেল। আলেম সাহেব দোয়া পড়তে থাকে। এর মধ্যে মেয়েটা জেলানোর দিকে কিছু একটা ছুঁড়ে মারে। আলেম সাহেব দৌড়ে গিয়ে সেই জিনিসটা ধরে। তারপর মেয়েটা মাটিতে পড়ে ছটফট করতে থাকে। মেয়েটাকে দেখে মনে হচ্ছিল তার জীবন যেন এখনই শেষ হয়ে যাবে। তারপর আলেম সাহেব সে মুরব্বীকে বলে,
দেখেন ভাইজান, সে তো এখান থেকে চলে গেছে, কিন্তু আপনাদের আরো এক সপ্তাহ এখানে আসতে হবে।
আলেম সাহেবের কথা শেষ হওয়ার পর আমরা মেয়েটাকে নিয়ে গাড়িতে শুয়ে দিই। তারপর আমি যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বাড়িতে নামিয়ে দিলাম। এত কিছু হয়ে যাওয়ার পর আমার আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম আজ আর গাড়িটা না চালিয়ে বাসায় গিয়ে রেস্ট নিব। এগুলো ভাবতে ভাবতে খেয়াল করলাম আমার পিছন থেকে পুরুষের কণ্ঠে কিছু একটা শোনা যাচ্ছে।
এদের সাহায্য করার জন্য আমি প্রতিশোধ নেব।
ওই মেয়েটার মতো মনে হচ্ছিল। আমি পিছনে ঘুরে যা দেখলাম সেটা দেখার পর আমার শরীর পাথরের মতো জমে যায়। আমি দেখলাম সেখানে সেই কালো বিড়ালটা বসে আছে, যে বিড়ালটাকে আমি 2-3 দিন আগে মাদ্রাসার সামনে দেখেছিলাম। তার চোখ দুটি যেন আগুনের মতো জ্বলজ্বল করছে। সে আমার দিকে একই দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর হঠাৎ কোনো কারণ ছাড়াই আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ফেলে।
কি হবে এরপরে? আমি কি বেঁচে থাকবো? আর আমার গাড়িটা কোনো কারণ ছাড়া এভাবে অ্যাক্সিডেন্ট করলো কিসের জন্য? এগুলো জানতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পার্টটুক দেখতে হবে। ভিডিও শেষ পার্টটুক দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।